নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। Ruhi Rannaghor এ আপনাদের সবার স্বাগত। আজ আমি বানাবো একদম মেলার মতন মিষ্টি নিমকি। বানাতেও যেমন সোজা আর খেতেও তেমন কিন্তু দুর্দান্ত হয়েছিল। চলুন রেসিপিটা দেখা যাক। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হচ্ছে পাঁচশো গ্রাম ময়দা। পাঁচশো গ্রাম ময়দার জন্য চিনি নিয়েছি হচ্ছে আড়াইশো গ্রাম। এরপর দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো নুন আর একটু বেশি পরিমাণ কালো জিরে, আর দিয়ে দেবো হচ্ছে ওই একশো থেকে দেড়শো গ্রাম ঘি। দিয়ে দুধ দিয়ে, সামান্য দুধ দিয়ে, মানে ওই হাফ কাপের মতন আমি এখানে দুধ ইউজ করেছি। দিয়ে ভালো করে কিন্তু ময়দাটাকে মেখে নেব। পুরো দুধ দিয়ে কিন্তু আমরা মাখবো না, হাফ কাপ দুধ দিয়ে মেখে নেবো। তারপর কিন্তু অল্প অল্প করে জলের ছিটা দিয়ে ময়দাটাকে কিন্তু একদম শক্ত করে মেখে নিতে হবে। মেখে নিয়ে দশ মিনিটের জন্য কিন্তু ময়দাটাকে একটু রেস্টে রেখে দিতে হবে, যাতে চিনিগুলো গলে যায়। এরপর চিনিটা যখন গলে যাবে তখন কিন্তু আবারও ময়দাটাকে একটু শুকনো ময়দা দিয়ে ভালো করে আবারও মেখে একটা শক্ত ডো বানিয়ে নেবে আর ওটাকে চারটে ভাগ করে নেবে। নিয়ে শুকনো ময়দা দিয়ে ডোটাই কিন্তু ভালো করে বেলে নেবে গোল করে। দেখো আমি কিন্তু গোল করে বেলে নিয়েছি। আর কিন্তু ময়দাটা মানে বেল, যেটা যে ময়দাটা বেলবে সেটা কিন্তু পাতলা করবে না, একটু মোটা সাইজ করবে। তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো যে কতটা মোটা করে আমি বেলেছি। এরপর কিন্তু ওটাকে ছুরির সাহায্যে চৌকো চৌকো বা যেমন তোমাদের ইচ্ছা হবে তেমন হিসেবে জিনিসটাকে কেটে নেবে। আমি কিন্তু চৌকো শেপ দিয়ে কেটে নিচ্ছি। এরপর আমি ওদিকে গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিয়েছি হচ্ছে সাদা তেল। সাদা তেলটা দিয়ে যখন তেলটা একটু হালকা গরম হয়ে আসবে, একদম বেশি গরমে কিন্তু এইগুলো ছাড়লে একদম পুড়ে যাবে। হালকা যখন তেলটা গরম হয়ে আসবে তখনই কিন্তু নিমকিগুলোকে দিয়ে দিতে হবে। দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ব্রাউন ব্রাউন করে ভেজে নিতে হবে। আমি কিন্তু সবগুলো এরমভাবে ভেজে নিয়েছি আর আমার ভাজাও কিন্তু পুরো রেডি হয়ে গেছে। দেখেও নিয়েছো কেমন একদম সহজ উপায় ঘরে চটপট বানানো হয়ে যাবে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করে দেবে। আর এটা কিন্তু শক্ত হয়, নরম একদমই হয় না। আজকের জন্য।